আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে টিকটকের নতুন একটা সমস্যা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের ভিডিওগুলো পোস্ট করার পরবর্তীতে অনেকগুলো ভিডিওতে দেখা যায় সাউন্ডগুলো আসতেছে না, সাউন্ডগুলো অফ হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটা সমাধান করবেন কি করে আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দিব। আমরা একটা ভিডিও যখন আপলোড করি, পরবর্তীতে দেখা যায় আপলোড হওয়ার পরবর্তীতে ওইটার যে মিউজিকটা আছে, যে সাউন্ড সিস্টেমটা আছে, ওইটা অফ হয়ে যাচ্ছে এবং এটাতে কোনো প্রকার সাউন্ড আসতেছে না। তো এটার জন্য সর্বপ্রথম টিকটকটা ওপেন করে নিতে হবে। আমি টিকটকটা ওপেন করে নিলাম। টিকটকটা ওপেন করে নেওয়ার পরবর্তীতে সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে আমাদের প্রোফাইলে চলে আসা। তো এখান থেকে আমাদের প্রোফাইলটা ওপেন করে নিতে হবে। আমি এখান থেকে আমার প্রোফাইলে চলে আসছি। তো প্রোফাইলে চলে আসার পরবর্তীতে এখানে যে ভিডিওটা থেকে আমাদের সাউন্ডটা রিমুভ হয়ে গেছে ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো তার আগে বলে রাখি, যার যার টিকটক অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে, টিকটকের ওয়ার্নিং এসেছে, আমাদের সাথে যোগাযোগ করে ব্র্যান্ড হওয়া টিকটক অ্যাকাউন্টগুলো রিকভার করে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, আমার নাম্বার পেয়ে যাবেন। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনার ব্র্যান্ড হওয়া টিকটক অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন অল্প কিছু টাকার বিনিময়। তো আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই, এবং কি টিকটকের যে কোনো সমস্যার জন্য ভিডিও পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আপলোড করা আছে, যে ধরনের সমস্যা হোক ওই ধরনের ভিডিও পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটা তার জন্য সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে নতুন কোনো আপডেট আসলে আপনি দেখতে পারেন। আমার এই ভিডিওটা থেকে সাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো আমরা জাস্ট এখানে ভিডিওর নিচে একটা সাউন্ড অপশন পেয়ে যাব। সাউন্ড অপশনে চলে আসতে হবে। সাউন্ড অপশনে চলে আসার পরবর্তীতে আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে। পেজে নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে বলতেছে যে সাউন্ড রিমুভ, আমাদের টিকটকের ভিডিওটা থেকে টিকটক কমিউনিটি আমাদের ভিডিওটা থেকে সাউন্ডটা কিংবা আমাদের যে মিউজিকটা আছে ওইটা সরিয়ে দিয়েছে, ওইটা রিমুভ করে দিয়েছে। কারণ ওই সাউন্ডটাতে কপিরাইট ক্লেম আছে। যার সাউন্ডটা আপনি ব্যবহার করছেন, যার মিউজিকটা আপনি ব্যবহার করছেন, সে ওইখান থেকে কপিরাইট ক্লেম দিয়ে দিয়েছে। তার কারণে আমাদের টিকটক কমিউনিটি আমাদের ভিডিওটা থেকে সাউন্ডটা তুলে নিয়েছে, সাউন্ডটা অফ করে দিয়েছে। তো আমরা এখানে কি করব, আমরা নতুন করে একটা সাউন্ড সিস্টেম অ্যাড করে দিতে পারবো। আমরা ভিডিওর সাউন্ডটা রিমুভ করে নতুন করে একটা সাউন্ড সিস্টেম অ্যাড করব। তো তার জন্য এখানে তারা বলতেছে যে ভায়োলেশন, আমাদের যে মিউজিকটা এসেছে ওইটাতে কপিরাইট ক্লেম দেখাচ্ছে, তার কারণে আমাদের ভিডিওটা থেকে মিউজিকটা তুলে নিয়েছে, মিউজিকটা অফ করে দিয়েছে। তো এখান থেকে আমরা জাস্ট এই আইকনটা অ্যাক্টিভ করে দিতে হবে। এই আইকনটা অ্যাক্টিভ করে দেওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে চেঞ্জিং সাউন্ড একটা অপশন পেয়ে যাব। চেঞ্জিং সাউন্ড আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে নিচে একটা অপশন পেয়ে যাব চেঞ্জিং সাউন্ড, মানে আমরা এখান থেকে চাইলে মিউজিকটা পরিবর্তন করতে পারবো। তো আমরা চেঞ্জিং সাউন্ডে চলে আসবো। চেঞ্জিং সাউন্ডে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের মিউজিক অপশনটা চলে আসবে। এখানে অসংখ্য মিউজিক পেয়ে যাব আমরা। তো এখান থেকে যেটা ভিডিওর সাথে অ্যাডজাস্ট হবে ওই ধরনের সাউন্ড সিস্টেমগুলো আমরা এখান থেকে ব্যবহার করতে পারবো। তো যার যার টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড হয়ে গেছে, টিকটকে ওয়ার্নিং এসেছে, টিকটকের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনার টিকটকের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। তো যার যার ভিডিওতে মিউজিকের সমস্যা আছে কিংবা ভিডিও আপলোড করার পরবর্তীতে সাউন্ড সিস্টেমটা অফ হয়ে যায়, আপনি চাইলে পুনরায় আবারও আপনার ভিডিওটাতে সাউন্ড সিস্টেমটা অ্যাড করে দিতে পারবেন। তো যদি একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, পরবর্তীতে যদি সাউন্ড সিস্টেমটা চলে যায়, আপনি এভাবে চাইলে সাউন্ড সিস্টেমটা চেঞ্জ করে দিতে পারবেন। সেভ সাউন্ড চেঞ্জ একটা অপশন পেয়ে যাব। তো আমরা জাস্ট এখান থেকে সেভ সাউন্ডে ক্লিক করে দিতে হবে। সেভ সাউন্ডে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের নতুন করে যেভাবে আমরা একটা ভিডিও আপলোড করে থাকি সেমভাবে আমাদের ভিডিওটাতে নতুন করে একটা মিউজিক আপলোড হবে। তো আমরা একটু ওয়েট করে নিতে হবে, একটু রিফ্রেশ করে নিতে হবে। তো আমি এটা রিফ্রেশ করতে করতে যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো যার যার টিকটকের ভিডিওর সাউন্ডগুলো অফ হয়ে যাচ্ছে আশা করি বুঝতে পারছেন কি করে নতুন করে একটা সাউন্ড সিস্টেম অ্যাড করবেন আপনার ভিডিওটাতে। খুব সহজে আপনি আপনার ভিডিওটাতে নতুন করে একটা সাউন্ড অ্যাড করে দিতে পারবেন। এতে করে আপনার পুরাতন ভিডিও ডিলিট করতে হবে না। তো দেখিয়ে দিলাম খুব সহজভাবে। তো আমার সাউন্ডটা এখান থেকে আপলোড হচ্ছে। তো এটা আপলোড হওয়ার পরবর্তীতে এখান থেকে দেখতে পারতেছেন যে নতুন করে একটা সাউন্ড চলে আসছে আমার ভিডিওটাতে। তো যার যার সাউন্ডের সমস্যা অবশ্যই সমাধান করে নেবেন এবং কি যার যার টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেছে, টিকটকে ওয়ার্নিং এসেছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অ্যাকাউন্টগুলো রিকভার করে নেবেন।